আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম মরিচ চাষ সম্পর্কে। মরিচ গাছের মধ্যে মাত্র তিনটি পরিচর্যার মাধ্যমে আপনার মরিচ গাছে প্রচুর মরিচ কীভাবে ধরাতে পারবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ভিডিও শুরুতে যে গুরুত্বপূর্ণ উপাদানটা তৈরি করব তার জন্য ওয়ান টাইম একটা গ্লাসের মধ্যে দুইশো মিলি পানি নিচ্ছি। ছয় থেকে সাতটা পেঁয়াজের খোসা আমরা এই পাত্রটির মধ্যে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপর বাড়িতে আমরা চা পাতি ব্যবহারের পর যেগুলা ফেলে দিই এগুলা পরিষ্কার পানির মধ্যে ধুয়ে আপনারা দুইশো মিলি পানির মধ্যে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখুন। দুইশো মিলি পানির জন্য দুই চামচ চা পাতি নিয়ে নেবেন। এই দুইটি উপাদান তিন থেকে চার ঘন্টা রাখবেন, এর চাইতে বেশি রাখার চেষ্টা করবেন না, এতে করে আপনার উপাদানগুলো কাজ করবেন না। তো তারপর যে কাজটা করে নিচ্ছি, এক লিটার পানিতে এই দুইশো মিলি পেঁয়াজের খোসাযুক্ত পানি এবং দুইশো মিলি চা পাতিযুক্ত পানি এগুলা প্রথমে ছেঁকে নিতে হবে, কারণ এটা আমরা স্প্রেয়ারের মাধ্যমে চারা গাছের মধ্যে প্রয়োগ করব। এই দ্রবণটি তৈরি করতে সাধারণত আমাদের কোনো খরচের প্রয়োজন হবে না, এগুলো আমরা প্রত্যেকের বাড়িতে ফেলে দিই। তো এই ফেলে দেওয়া জিনিস থেকে আপনারা এই দ্রবণটি তৈরি করে আপনার মরিচ গাছের পাতা কুকড়া সমস্যা এবং দশগুণ ফলন ধরাতে পারবেন। এই দুইটি উপাদান এক লিটার পানির মধ্যে নেওয়ার পরপরই এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপর পরে যে গুরুত্বপূর্ণ উপাদানটা নিতে হবে সেটা হচ্ছে ইউরিয়ার দানা, অর্থাৎ দশ থেকে পনেরোটি ইউরিয়া দানা এর সাথে মিশিয়ে নেবেন এবং এটা নেওয়ার পরপরই এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর এই দ্রবণটি আপনারা বিকেলবেলা যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে চারা গাছের মধ্যে একেবারে নিচের অংশ থেকে শুরু করে সম্পূর্ণ পাতাগুলা ভিজিয়ে দিন। দেখবেন আপনার মরিচ গাছের পাতা কুকড়া সমস্যা এবং ফুল ঝরে পড়া সমস্যা দূর হবে। এর পাশাপাশি মরিচ গাছে দশ গুণ ফলন বৃদ্ধি পাবে। তো আপনারা এটা কয়দিন পর পর স্প্রে করবেন? এটা আপনারা দশ দিন অন্তর অন্তর যে কোনো মরিচ গাছের মধ্যে বা লঙ্কা গাছের মধ্যে স্প্রে করুন। পাতা কুকড়া সমস্যা হলে এটা স্প্রে করে দেবেন, কারণ পেঁয়াজের খোসা পাতা কুকড়া সমস্যা দূর করতে সাহায্য করে। এই দ্রবণটি আপনারা চারা গাছে গোড়ায় প্রয়োগ করতে পারেন। গোড়া পচা সমস্যা পেঁয়াজের খোসা দিলে দূর হয়। মরিচ গাছে অনেকেই ওয়ান জি এবং টু জি কাটিং সম্পর্কে আইডিয়া নেই। তো আপনার মরিচ গাছে যখন দশ থেকে বারোটি পাতা বের হবে তখন চারা গাছের যে প্রধান ডগাটা রয়েছে সেগুলার ডগাটা নখ দিয়ে বা যে কোনো ধারালো বস্তু দিয়ে কেটে দিন। এটাকেই বলে ওয়ান জি কাটিং। আর ওয়ান জি কাটিংয়ের পর চারদিকে দেখতে পারবেন নতুন অনেক শাখা প্রশাখা বের হবে।
তখন চারা গাছগুলো একটু বৃদ্ধি পেতে অর্থাৎ দশ থেকে পনেরো দিন পর প্রধান ডগাগুলা কাটিং করাই হচ্ছে টু জি কাটিং। মরিচ গাছের মধ্যে প্রচুর ফুল ফল আনতে যে জিনিসটা অবশ্যই করে দিতে হয়, অর্থাৎ মরিচ গাছের নিচের দিকে যত শাখা প্রশাখা রয়েছে সেগুলা দেখা মাত্রই আপনারা চারা গাছ থেকে তুলে ফেলবেন। এগুলা নিচের দিকে শাখা প্রশাখা থাকলে উপরের দিকে ফুল ফল হয় না। তো আপনারা অবশ্যই মরিচ গাছের মধ্যে এই কাজটা করে নেবেন। এরকম one G two G cutting এবং নিচের দিকে শাখা প্রশাখাগুলো ছাঁটাই করে দেওয়ার কিছুদিন পরেই দেখতে পারবেন আপনার মরিচ গাছের উপরের দিকে এভাবে জোপালো হবে, এক একটা মরিচ গাছে প্রচুর মরিচ ধরবে। মরিচ গাছের তৃতীয় যে পরিচর্যাটা অর্থাৎ কোন কোন সার প্রয়োগ করবেন, সার দেওয়ার পূর্বে টবের কিনারার চারদিকের মাটিগুলো আপনারা আলগা করে নেবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে ডিমের খোসা। আপনারা বাড়িতে ডিম সিদ্ধ করার পর সেগুলা খোসা ফেলে দেন, দুই তিন দিন রোদে শুকিয়ে এটা আপনারা যে কোনো মরিচ গাছে এক মুঠ পরিমাণে প্রয়োগ করুন। ডিমের খোসার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। সবজির খোসা, ফলের খোসা এগুলা বাড়িতে ফেলে দিই, এগুলা ফেলে না দিয়ে আপনারা যে কোনো সবজি গাছে প্রয়োগ করুন, এটা জৈব সারে কাজ করবে। বাড়িতে চা পাতি ব্যবহারের পর সেগুলো আমরা ফেলে দিই, এগুলা ফেলে না দিয়ে আপনারা ধুয়ে যে কোনো সবজি গাছের মধ্যে প্রয়োগ করুন, জৈব সারের কাজ করবে। এছাড়া গোবর পাঁচ থেকে সাত দিন শুকিয়ে আপনারা যে কোনো সবজি গাছের মধ্যে প্রয়োগ করুন, এগুলা ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। এই সারগুলোর পাশাপাশি আমরা বাড়িতে কলার যে খোসাগুলা রয়েছে সেগুলা কলা খাওয়ার পর ফেলে দেই। চার পাঁচটা কলার খোসা আপনারা সাত দিন ভিজিয়ে রাখুন। এরপর এই কলার খোসাযুক্ত পানি আপনারা যে কোনো সবজি গাছের মধ্যে প্রয়োগ করুন। মরিচ গাছের প্রয়োগ করলে এটা ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করে। তো আপনারা এই ঘরোয়া সারগুলা যে কোনো ধরনের মরিচ লঙ্কা গাছে প্রয়োগ করুন, দেখবেন আপনার মরিচ গাছে সারা বছরেই কিন্তু মরিচ সংরক্ষণ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে সবার সাথে শেয়ার করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।